আমাদের থ্রি পিস মেলায়।
এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখছেন, ওয়াও,
জাস্ট কালেকশন গুলো দেখেন ভাই, জাস্ট কালেকশন গুলো দেখেন। কত পিস লাগবে ভাই খালি একবার বলেন যে ভাই দেন লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, কোনটা লাগবে কোনটা লাগবে কোনটা রেখে কোনটা লাগবে, লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের প্রসেসিং হচ্ছে এখানে ভাই।
শুয়ে পড়ছেন না ভাই, লক্ষ লক্ষ থ্রি পিস প্রসেসিং হচ্ছে না ভাই?
জি ভাই, এক কথায় বলতে গেলে থ্রি পিসের সমুদ্রে এসে পড়েছেন ভাই। মেলার গোডাউন, নিজস্ব গোডাউন। দেখেন এইদিকে প্রসেসিং এরিয়া, এদিকে আমাদের তৈরি হচ্ছে আমাদের শোরুমে যাওয়ার জন্য, এগুলো জাস্ট প্যাকিং প্রসেসিং হচ্ছে প্যাকিং এর জন্য, ঠিক আছে।
আচ্ছা
এই যে এদিকে হচ্ছে লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, একদম সমুদ্র মেলা ভাই, থ্রি পিসের সমুদ্র মেলা ভাই।
এখন
কত পিস লাগবে জাস্ট একটা ফোন কল দিবেন আমাদের ভাই।
আচ্ছা,
আমাদের সেলোয়ার কাটিং সেকশন ভাই, দেখেন পুরোটা জুড়ে একদম মানে সেলোয়ার আর সেলোয়ার।
এখানে আরেক কালার কাটিং আছে। হ্যাঁ
জি ভাই, এটা জাস্ট সেলোয়ার কাটিং সেকশন ভাই।
আচ্ছা, সেলার কাটিং হচ্ছে।
জি ভাই, এই যে তৈরি হচ্ছে আমাদের আমাদের শোরুমে চলে যাচ্ছে ডাইরেক্ট ভাই।
আচ্ছা, এগুলো পেটি পেটি চলে আসছে ভাই আপনাদের সামনে?
জি ভাই, এগুলা পেটি পেটি ডাইরেক্ট আমাদের শোরুম পর্যন্ত চলে যাবে ভাই। আইসা পড়ছি লক্ষ লক্ষ থ্রি পিসের সমুদ্র মেলায় ভাই।
আচ্ছা,
এক এক কালারের একশো পিস চাইবেন ভাই, দেওয়া সম্ভব ভাই। জাস্ট দেখেন ভাই, এক কালারের যদি একশো পিস চান ভাই, দেওয়া সম্ভব ভাই।
এত এত থ্রি পিস রেডি করছেন ভাই আপনারা ভাই?
জি ভাই, খালি একটা ফোন কলই যথেষ্ট ভাই আপনাদের জন্য, আপনাদের।
এগুলো কি পার্টি থ্রি পিস না ঈদের স্পেশাল?
জি ভাই, এগুলো সব অর্ডারিং থ্রি পিস ভাই।
আর এই পাশে কি ভাই এগুলো ভাই?
এই এই জায়গায় সব রেডি হচ্ছে আমাদের শোরুমে যাওয়ার জন্য ভাই।
এ কি থ্রি পিস?
অফার, পুরাই অফার ভাই, ঈদ কালেকশন ভাই।
কি অফার দিচ্ছেন ভাই?
ঈদ উপলক্ষে একদম ঈদ পর্যন্ত রয়েছে প্রত্যেকটা পিসে দুইশো থেকে তিনশো টাকা উপহার ভাই। ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন ভাই।
ওরে ভাই কাজ করে নাকি ভাই এটা ভাই?
এটা কাজ করা থাকবে জি, রাজকীয় কাজ, এক কথায় বলতে গেলে রাজকীয় কাজ করা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম ভাই মাশাআল্লাহ,
এর মধ্যে যদি কিছু আমি দেখাই, দাম থাকছে একদম একদম সীমিত, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন
ওরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো?
কালার দেখছেন, চিকেন বোরিং এর কাজ করা দেখেন। এদের একটা ক্যাটালগ বই, একদম স্ট্রিপসের কভারটাও আপনাদের কাজ করা থাকবে, ওগুলো নিয়ে যান।
হুম ভাই দেখছেন এগুলো সব সরু রাখলে কি নাকি ভাই?
দেখেন কালার ভাই। জি ভাই, এই ভাই দেখেন পাকিস্তানি মাস্টার কপি ভাই,
ওরে আপডেট দেখেন।
একদম আপডেট কালেকশন ভাই। অন্যটা যদি আমি দেখাই, দেখেন একটু সুদর্শন দেখাবে, দেখেন নিচে থাকবে কাটওয়ার্ক, পুরো থাকবে অল ওভার কাজের।
ওরে ভাই দেখেন এটা দেশ দেখেন একবার অল ওভার কাজ করে দেখছেন।
জি, এই ভিডিওটা আপনার জন্য।
ওরে ভাই
দেখেন ভাই, একদম চোখ ধাঁধানো অফার ভাই থাকবে।
হুম সমস্ত পাইকারি করেছে নাকি ভাই?
জি ভাই, একমাত্র জাস্ট পাইকারিদের জন্য ভাই।
ও মাস হুম
মার্কেট থেকে পাচ্ছেন তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্টে, এবং লায়ন টাওয়ার লিফটের সেভেন।
মার্কেট থেকে ভাই
দেখেন জমজম ভাই, দেখেন,
এই যে দেখেন, ও
এবং থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। জি ভাই,
চমৎকার চমৎকার কালেকশন দেখছেন এদিকে। আরে ভাই কালেকশন দেখেন,
আসসালামু আলাইকুম ভাই, অফার পুরাই অফার ভাই, ঈদ কালেকশন ভাই।
কি অফার দিচ্ছেন ভাই?
ঈদ উপলক্ষে একদম ঈদ পর্যন্ত রয়েছে প্রত্যেকটা পিসে দুইশো থেকে তিনশো টাকা উপহার ভাই।
আচ্ছা এত কালেকশন ভাই, ভাই র্যাক খালি আছে ভাই?
ভাই একদম পুরা মানে এক কথায় বলতে গেলে ঈদের কালেকশন অলরেডি শেষ হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা সব নতুন নতুন কালেকশন থাকবে নাকি ভাই?
একদম পাকিস্তানি বুটিক্স থেকে শুরু করে ইন্ডিয়ান বুটিক্স অরিজিনাল কালেকশন সব পাচ্ছেন থ্রি পিস মেলায়
ভাই ঈদ উপলক্ষে কি কি কালেকশন করছেন এবার ভাই?
ঈদ উপলক্ষে ভাই। একদম জমজম থেকে শুরু করে ইন্ডিয়ান কালেকশন, বাংলাদেশি কালেকশন, তারপরে হচ্ছে আমাদের পাকিস্তানি কালেকশন, সবগুলো কালেকশনই পেয়ে যাবেন থ্রি পিস মেলায়। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন।
আচ্ছা ভাই তো ফার্স্ট থেকে দেখাবেন আজকে ভাই।
জি অবশ্যই ভাই, আমি সব কয়টা ক্যাটাগরি একটা একটা করে দেখাবো ভাই, এত এত কালেকশন সবগুলো তো দেখানো সম্ভব না ভাই।
হুম হুম না না রে ভাই এত কালেকশন ভাই।
জি ভাই, আমি জাস্ট একটা করে দেখাবো, দেখে নিন ভাই।
হ্যাঁ
এক কথায় ভাই, দেখেন পাকিস্তানি মাস্টার কপি ভাই, এক কথায় জাস্ট ওয়াও ভাই।
ওরে ভাই, হুম, আচ্ছা, গ্যারান্টি।
প্রত্যেকটা থাকবে চারটা করে কালার, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। জি, থাকবে চারটা করে কালার, ওড়না থাকবে পাঁচ হাত প্লাস।
হুম হুম,
আমি যদি ওড়নাটাও দেখাই ভাই, দেখেন দুই সাইডে থাকবে কাটওয়ার্ক, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে ভাই।
ওকে, দেখা দিন ওটা। হুম,
থাকবে চারটা করে কালার, আপনারা চারটা করে নিয়ে বিজনেস করতে পারবেন। তারপর যদি দেখেন এই যে সাদাবাহার আরেকটা বার কিউ মডেল, বার কিউ।
সাদা বাহার, হ্যাঁ, খুব ভাইরাল মাল রে ভাই সাদা বাহার ভাই।
জি ভাই, একদম ভাই কালার গুলো এত সুন্দর ভাই, সব ধরনের স্কিন টোন আপুরা ইউজ করতে পারবেন, একদম সুদর্শন দেখাবে। দেখেন নিচে থাকবে কাটওয়ার্ক, পুরো থাকবে অল ওভার কাজের মধ্যে, থাকবে আড়াই গজ সালোয়ার, থাকবে ওড়না গর্জেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম,
আর কি চাচ্ছেন, একদম সুলভ মূল্যে ভাই, মার্কেট থেকে প্রায় তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্টে ভাই।
থাকবে অন্য গর্জিয়াস। এ ভাই কি কোন ভাই, মাথা ঘুরে যাবে কিন্তু ভাই অফার দিলে ভাই।
জি ভাই, একদম ভাই, একদম মাথা ঘুরানো অফার দিচ্ছি ভাই এবার ঈদে, একদম ঈদ অফার থাকবে ভাই ঈদ ঈদের দিন পর্যন্ত।
হুম,
শুধু পাকিস্তানি নয়, আছে ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, ও
দেখেন একদম রাজকীয় কাজের মধ্যে যদি কেউ চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
ওরে ভাই,
দেখেন ভাই একদম চোখ ধাঁধানো অফার ভাই, থাকবে থাকবে প্রোডাক্ট এবং থাকবে অফার সীমিত সময়ের জন্য ভাই, একদম জাস্ট ঈদ পর্যন্ত।
হুম, পিছনে দেন একটু। হুম, মাশাআল্লাহ।
তাড়াতাড়ি আসুন। আর দেখেন আমাদের দেখেন আমাদের এই যে পেটি পেটি আছে, দেখেন পুরা ঘর এক কথায় বলতে গেলে সব আলো ঝলা ভাই, কিচ্ছু ঠিক করতে পারতেছি না, এত কাস্টমারের ভিড়।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, তারপর আমি দেখাবো সাদাবাহারের আরো কিছু। দেখেন জি ভাই,
সাদা বাহার আরো কিছু দেখাবেন? দেখান তো সাদা বাহার কি দেখাবেন আরো।
কালারগুলোর প্রত্যেকটা কালার থাকবে চারটা করে, এখন চারটা বাই সেট বাই সেট আপনারা নিয়ে যাবেন।
হুম,
অবশ্যই যারা পাইকারি বিজনেস করবেন তাদের তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই যারা খুচরা খুচরা পাবলিক তারা আমাদের নক করবেন না। জি ভাই, একমাত্র জাস্ট পাইকারিদের জন্য ভাই।
সমস্ত পাইকারি প্রাইস নাকি ভাই? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন প্রত্যেকটা থাকবে সুন্দর সুন্দর কালেকশন এবং থাকবে সাথে চারটা করে কালার।
হুম, চারটা কালার।
এদিকটা থাকবে জমজম, জমজম অলরেডি আমাদের শেষ পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ,
এদিকে আছে আমাদের দেশীয় বুটিক্স, সাদাবাহার, ইন্ডিয়ান কালেকশন। মানে এক কথায় বলতে গেলে ভাই থ্রি পিস জগতে যত ধরনের ক্যাটাগরি আছে সবকিছু পেয়ে যাচ্ছেন একসাথে নিচে। ভাই সাদাবাহারের মধ্যে জি পাকিস্তানি মাস্টার কপি, প্রত্যেকটা থাকবে রংকোশ গ্যারান্টি এবং প্রত্যেকটা থাকবে ফ্রি সাইজের উপরে।
এটা কি রে ভাই? সাদা বাহারের মধ্যে ভাই। হুম, ফ্রি সাইজের উপরে।
জি ভাই, দেখেন মার্কেট থেকে পাচ্ছেন তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্টে, এবং জি ভাই মার্কেট থেকে তিনশো টাকা চারশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
হুম, মার্কেট থেকে ভাই। হুম,
থাকবে তিনটা চারটা করে কালার, প্রত্যেকটা থাকবে রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার।
এবং আমাদের যে প্রিন্টগুলো, এই প্রিন্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব জার্মানি মেশিন দ্বারা তৈরি।
ওরে ভাই,
দেখেন ভাই ফুলগুলো লাগবে একবারে জীবন্ত ফুটন্ত ফুল ভাই, এবং কার্ডও থাকবে খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, ওকে,
আচ্ছা আমি যদি এদিকটা দেখাই, দেখেন এটা এখনো খোলা হয় নাই, তারপর আমি আপনাদের আপনাদের জন্য আমাদের কাস্টমারের প্রেক্ষিতে আমি দেখাই দিচ্ছি। দেখেন
এটা কি রে ভাই?
রাজকীয় কাজ করা থাকবে ভাই, রাজকীয় কাজ, এক কথায় বলতে গেলে রাজকীয় কাজ করা ভাই।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, এগুলো দেখতে আপনার ক্রাশ খাবে।
এবং ওড়নাটা যদি দেখাই ভাই, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন ভাই, সত্যি কথা বলতে গেলে ভাই।
কি করেন রে ভাই?
দেখেন খুবই সুন্দর ওড়না ভাই, খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
থাকবে চারটা করে কালার ভাই, জি চারটা করে কালার, আমাদের সেট বাই সেট নেবেন।
চার টাকা কালার।
আমি যদি এদিকটা জমজম দেখাই, দেখেন জমজমের কিছু কালেকশন আছে, অলরেডি শেষ হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি আসুন।
হুম
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। দেখেন জমজম ভাই,
এই যে দেখেন জমজম দেখেন, ও
জি ভাই জমজম দেখেন, কালারগুলো দেখছেন ভাই, একদম চোখ জুড়ানো কালার ভাই।
হুম
জমজমও থাকছে আড়াই গজ, ওন্না ওন্না থাকবে পাঁচ হাত প্লাস, পাঁচ হাত প্লাস ভাই, একদম জেন দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
পাঁচ হাত প্লাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি তো সেরকম দেখা যাচ্ছে ভাই।
জি জি ভাই, কালারগুলো জাস্ট দেখবেন ভাই, কালারগুলো দেখবেন।
এটা কি ভাই?
জমজম ভাই, জমজমের উপরে কালারগুলো জাস্ট দেখবেন, দেখেন,
জম। এই যে দেখেন, ও
এবং থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। এবং আমি বারবার বলে দিচ্ছি, এই ডিজিটাল প্রিন্টগুলো হচ্ছে জার্মানি মেশিন দ্বারা তৈরি, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ,
দেখেন
দেখছেন একদম কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখছেন ভাই।
পাঁচ হাত প্লাস ওড়না। দেখেন এদিকে, এদিকটা যদি আসি, এদিকে আছে আমাদের দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক, দিল্লি কা বুটিক।
জি ভাই, জি দিল্লি কা বুটিক্স ভাই,
আরে ভাই এটা ভাইরাল রে ভাই মাল ভাই।
একদম একদম ভাই, পুরোপুরি ভাইরাল।
হুম
দেখেন রাজকীয় কাজের মধ্যে যদি কিছু আমি দেখাই,
ভাই মাশাআল্লাহ।
দাম থাকছে একদম একদম সীমিত সীমিত, মার্কেট থেকে প্রায় তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ভাই, একদম যেটা যেই কথা সেই কাজ ভাই।
হুম তাই নাকি ভাই?
আপনারা আসুন একবার দেখে বসে চা খেয়ে যান, প্রোডাক্ট নিতে হবে না, জাস্ট থাকবে তিনটা চারটা করে কালার।
হুম
এবং এই দিকটা যদি দেখাই, দেখেন পুরো ইন্ডিয়ান কালেকশন যেটা বলবো, ঠিক আছে, প্রত্যেকটার উপরে আছে অফার। একমাত্র অফারটা থাকবে ঈদ ঈদ উপলক্ষে এবং ঈদ পর্যন্তই, ঠিক আছে।
আচ্ছা
আমি বলবো আপনারা আসেন, দেখে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যান।
ভাই দেখছেন এগুলো সব সরু রাখলে কি নাকি ভাই?
দেখেন কালার ভাই, জি ভাই, এইগুলো সব একদম একের কালার ভাই, প্রত্যেকটা থাকবে চারটা করে কালার, তিনটা করে কালার, কালার বাই কালার আপনারা নিয়ে যাবেন। থাকবে ওনা পাঁচ হাত প্লাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন এগুলো হচ্ছে সব দিল্লি বুটিক্সের মধ্যে ভাই।
দিল্লি বুটিক্সের ভিতরে এগুলো তাই ভাই?
জি ভাই, প্রত্যেকটা রাজকীয় রাজকীয় কাজের মধ্যে ভাই, দেখেন।
এগুলো স্পেশাল নাকি ভাই? ওরে ভাই দেখেন এটা দেশ দেখেন একবারে অল ওভার কাজ করে দেখছেন মাশাআল্লাহ।
জি একদম অল ওভার কাজ করা থাকবে ভাই, একদম অল ওভার, উপর থেকে নিচ পর্যন্ত ভাই। এই যে
ঈদের আপডেট দেখেন,
একদম আপডেট কালেকশন ভাই। ওনাটা যদি আমি দেখাই, দেখেন একটু ভালো করে দেখেন, ওনাটাও দেখেন, ওনাটাও থাকবে একদম জামার মতো গর্জিয়াস পার্টি ওনা ভাই।
ওনাটা দেখেন, এটা তো একদম দেখেন পার্টি ওনা তাই না ভাই? ফোর পিস এগুলো, ফোর পিস ড্রেস।
জি পিস ভাই, জি
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি ভাই এগুলো ভাই?
ওকে জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো তো আপনাদের দেখানো সম্ভব না, তারপরও আপনাদের দুই এক দুই একটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। এগুলোর উপরে আপনারা দেখে দেখলে বুঝতে পারবেন আপনারা কি ধরনের কালেকশন আছে আমাদের থ্রি পিস মেলায়।
এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখছেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জাস্ট কালেকশন গুলো দেখেন ভাই, জাস্ট কালেকশন গুলো দেখেন। জি ভাই, ওড়নাগুলো দেখেন
হুম
একদম
আচ্ছা,
জি, প্রত্যেকটা থাকবে পাঁচ হাত প্লাস উন্না। আর এগুলো থাকবে একদম দিল্লি জর্জেটের উপরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আরে কালেকশন রে ভাই, দেখছেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই এগুলো।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাই। আপনার আপনার শোরুমকে গর্জেস করার দায়িত্ব আমার ভাই, জাস্ট আমাদের উপর ছেড়ে দিবেন ভাই।
হুম আচ্ছা, তাই নাকি ভাই? শোরুম আমাদের দায়িত্ব আপনাদের ভাই।
জি, শোরুম আপনাদের, দায়িত্ব আমাদের ভাই, আমরা বুঝে নিলাম।
আচ্ছা হুম
জাস্ট প্রোডাক্টগুলো দেখবেন একটু।
হুম
এদিকে সাদাবাহারের মধ্যে কিছু আছে দেখেন, একদম সুলভ মূল্যে ভাই, একদম সুলভ মূল্যে, সত্যি কথা বলতে গেলে যেটা দেখেন।
সাদা বাহার। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু করতে পারবে নাকি ভাই?
জি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের আছে ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের ব্যবস্থা। ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন ভাই।
ওরে ভাই, কাজ করে নাকি ভাই এটা ভাই?
এটা কাজ করা থাকবে, জি এটা কাজ করা থাকবে
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম মাত্র দশ পিস না, মাত্র দশ পিসের দ্বারা আপনারা বিজনেস করতে পারতেছেন।
আচ্ছা, অনলাইন দশ পিস দেবেন হ্যাঁ ভাই?
জি ভাই, একদম সাত হাজার দশ হাজার টাকা থেকে শুরু করে আপনার বিজনেস শুরু করতে পারবেন। হ্যাঁ
ও এই যে দেখেন, এদিকে দেখেন আরো চমৎকার চমৎকার কালেকশন দেখছেন এদিকে।
জি ভাই,
আরে পার্টি কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
জি ভাই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সুতির মধ্যে, ইন্ডিয়ান সুতি হান্ড্রেড পার্সেন্ট, যেটা বলতে চাচ্ছেন চিকেন বোরিং এর কাজ করা থাকবে।
হুম
প্রত্যেকটার সাথে থাকবে ফ্রি আমাদের একটা ক্যাটালগ বই, একদম স্ট্রিপসের কভারটাও আপনাদের কাজ করা থাকবে।
হুম
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর হবে, খুবই সুন্দর। দুই সাইডে থাকবে কাটওয়ার্ক এবং পাঁচ হাত প্লাস ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম ওড়নাগুলো হ্যাঁ ভাই।
জি ভাই, এদিকে আছে একটা কালারফুল সুতি সুতি।
হুম এটা কি ইন্ডিয়ান নাকি? এটা ইন্ডিয়ান, এটা কি অরিজিনাল কি ইন্ডিয়ান ভাই?
জি ভাই, থাকবে ছয়টা করে কালার, সাথে একটা বই। জি, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান সুতির মধ্যে চিকেন কারি কাজ করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন
কিসের মধ্যে? ওরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো?
কালার দেখছেন, চিকেন বোরিং এর কাজ করা দেখেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
হুম
ওনাটাও সেম পোর্শনের মধ্যে থাকবে, একদম কালারফুল। যাদের কালার যাদের একটু কালারফুল চয়েস পছন্দ তারা এই সেটটা নিতে পারেন।
মাশাআল্লাহ। হুম
দুই সাইডে থাকবে কাটওয়ার্ক, খুবই সুন্দর।
একদম কোয়ালিটি বলে দেবে তাই না ভাই?
জি ভাই,
দর্শক দেখেন, এছাড়া কিন্তু ভাই সব আরো অনেক অনেক কালেকশন আছে, এক ভিডিও সব দেখা সম্ভব না। আর সব অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। যারা না আসতে পারবেন তাদের জন্য রয়েছে ফোন করার ব্যবস্থা। আমাদের নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কি নিয়ে বসে আছেন ভাই আপনি? ভাই
ভাই কত পিস লাগবে ভাই, খালি একবার বলেন যে ভাই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, কোনটা লাগবে কোনটা লাগবে কোনটা রেখে কোনটা লাগবে, লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের প্রসেসিং হচ্ছে এখানে ভাই।
শুয়ে পড়ছেন না ভাই? লক্ষ লক্ষ থ্রি পিস প্রসেসিং হচ্ছে না ভাই?
জি ভাই, এক কথায় বলতে গেলে থ্রি পিসের সমুদ্রে এসে পড়েছেন ভাই।
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই?
এটা ভাই জমজমের উপরে কারচুপি ভাই, একদম মার্কেট থেকে তো দুইশো টাকা তিনশো টাকা ডিসকাউন্টে ভাই পেয়ে যাচ্ছেন।
এবার ঈদের ভাইরাল একটা কালেকশন না ভাই?
জি ভাই, এটা আমাদের ঈদ কালেকশন, একদম ভাইরাল কালেকশন ভাই।
ওকে, কোথায় যাচ্ছে ভাই?
ভাই এই যে তৈরি হচ্ছে আমাদের আমাদের শোরুমে চলে যাচ্ছে ডাইরেক্ট ভাই।
আচ্ছা, এগুলো পেটি পেটি চলে আসছে ভাই আপনাদের সামনে?
জি ভাই, এগুলো পেটি পেটি ডাইরেক্ট আমাদের শোরুম পর্যন্ত চলে যাবে ভাই। আইসা পড়ছি লক্ষ লক্ষ থ্রি পিসের সমুদ্র মেলায় ভাই।
আচ্ছা,
এক এক কালারের একশো পিস চাইবেন ভাই, দেওয়া সম্ভব ভাই। জাস্ট দেখেন ভাই, এক কালারের যদি একশো পিস চান ভাই, দেওয়া সম্ভব ভাই।
এত এত থ্রি পিস রেডি করছেন ভাই আপনারা ভাই?
জি ভাই, খালি একটা ফোন কলই যথেষ্ট ভাই আপনাদের জন্য। আপনাদের জি ভাই, এগুলো সব অর্ডারিং থ্রি পিস ভাই।
এগুলো কি পার্টি থ্রি পিস না ঈদের স্পেশাল। আর এই পাশে কি ভাই এগুলো ভাই?
এই এই জায়গায় সব রেডি হচ্ছে আমাদের শোরুমে যাওয়ার জন্য ভাই।
এ কি থ্রি পিস মেলার এটা গোডাউন না ভাই এটা ভাই?
জি জি, এটা আমাদের নিজস্ব গোডাউন, আমাদের থ্রি পিস মালের গোডাউন ভাই।
এখান থেকে সরাসরি শোরুমে চলে যাবে ভাই,
একদম সরাসরি এই যে দেখতে পারতেছেন চলে যাচ্ছে ভাই।
এই গাড়িতে করে নিয়ে যাচ্ছে ভাই।
জি, এই গাড়িতে করে চলে যাবে আমাদের নিচে।
আপনাদের শোরুম থেকে এগুলো থ্রি পিস কি সংগ্রহ করতে পারবে ভিউয়ার্সরা?
একদম হান্ড্রেড পার্সেন্ট। জাস্ট একটা ফোন কল দিবেন, আমাদের কত পিস লাগবে, কোনটা লাগবে, ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের বলে দিবেন।
আপনাদের কাছে নিতে পারবে ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমাদের সেলোয়ার কাটিং সেকশন ভাই, দেখেন পুরোটা জুড়ে একদম মানে সেলোয়ার আর সেলোয়ার।
এখানে আর এক কালার কাটিং আছে। হ্যাঁ
জি ভাই, এটা যা সেলোয়ার কাটিং সেকশন ভাই।
আচ্ছা, সেলার কাটিং আছে,
জি ভাই, দেখেন এক কথায় বলতে গেলে ভাই সবাই একদম বিজি ঈদ কালেকশন, ঈদ কালেকশন নিয়ে মানে সবাই একদম উড়াধুরা কাজ করতেছে ভাই।
এটা পুরো আপনাদের সেলারের কাটিং এর সেকশন। হ্যাঁ এটা
এইটা যা এইটা যা সালোয়ার সেকশন।
ভাই, এটা অনেক অনেক ভাই সেলারের কাপড় ভাই। এদিকে ভাই।
জি ভাই, লক্ষ লক্ষ পিস পিস ভাই।